যাদের আমাকে খারাপ লাগে এই লাইনটা তাদের জন্য। মেথর কিভাবে বুঝবে আতরের সুগন্ধ?
ফোনের রিচার্জ বাড়িয়ে দিয়েছে, তোমাদের হয়তো টেনশন হয় না, আমার খুব টেনশন। টাকা পাবো কোথায় থেকে? আমি তো আবার লক্ষ্মী ভাণ্ডারও পাই না।
সবাই সবার বাবুর সাথে ভিডিও করে করে ভাইরাল হয়ে যাচ্ছে, আর আমার জন বলে একদম আমার সামনে মোবাইলের ক্যামেরাই নিয়ে আসবে না। বাবু,
তুমি কি সিঙ্গেল?
না না, আমরা তো চার ভাই বোন।
সবাই বলে চার দিনের জীবন, কিন্তু আমি আজকে কুড়ি বছর ধরে বেঁচে আছি। শালা আমি অমর হয়ে যাই নাই তো?
হ্যাঁ, তো আমি কি বলছিলাম? রাহুল কোটিপতি, আমি কোটিপতি, এখানে যারা আছে সবাই কোটিপতি। What about you Puja?
আমিও কোটিপতি।
বলছি শোনো না।
হুম, বলো।
বলছি তোমার প্রিয় রং কি?
তোমার দাঁতের রং।
সাদা বুঝি?
না না, হলুদ।
এখন আর কারো কথা গায়ে মাখি না, বুঝলে? একটা সুগন্ধি সাবান কিনেছি, ওইটাই মাখি।